যেই ব্যক্তি এক কথাই অনেক লোকের উপর ব্যভিচারের অপবাদ দেয়, যেমন বলিল, তোমরা সকলে ব্যভিচারী অথবা হে ব্যভিচারীর দল, তাহা হইলে তাহার উপর অপবাদের এক শাস্তিই হইবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি তাহারা পৃথকও হইয়া যায় তবুও একই শাস্তি হইবে। আল হাদিস মুয়াত্তা ইমাম মালিক, পৃষ্ঠা নাম্বার 534, হাদিস নাম্বার 19।